এই গাড়িটাকে রেস্টেক গাড়ি বলা হয়। এই গাড়িটা 30 ফিট উপরে মাল তুলতে পারে, তার মানে একটা বিল্ডিংয়ের তিন তলার ছাদে সে মাল তুলতে পারবে। ১৫০০ কেজি পর্যন্ত মাল সে ক্যারি করে নিয়ে তুলতে পারবে।
এই গাড়িটা র্যাকের অনেক ভিতর থেকে মাল টেনে নিয়ে আসতে পারে। ১৫০০ থেকে ২০০০ কেজি মাল একবারে সে র্যাকের অনেক ভিতরে প্রবেশ করে টেনে নিয়ে আসতে পারবে। দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে কার্টুনগুলো বের করার জন্য সে অলরেডি ঢুকে পড়েছে, তারপরে দেখেন টেনে নিয়ে আসতেছে। এইভাবে সে অনেক উঁচা এবং নিচা জায়গাতেও সে অনেক ভিতর থেকে মাল নিয়ে বাইরে আসতে পারে।